আসসালামু আলাইকুম। যারা সংযুক্ত আরব আমিরাতে ক্যান্সেল হয়ে বসে আছেন, আপনাদেরকে একদম স্বল্প সময়ের মধ্যে, ধরেন সব কিছু মিলিয়ে এক সপ্তাহের মধ্যে আপনাকে ভিসা লাগিয়ে দেওয়া হবে। সংযুক্ত আরব আমিরাতে যে ব্যক্তি ক্যান্সেল হয়ে আছেন, কোথাও ভিসা লাগাতে পারতেছেন না এবং যার কাছে টাকা দিচ্ছেন ধরা খাচ্ছেন, যার কাছে টাকা দিচ্ছেন ধরা খাচ্ছেন, টাকা হারাচ্ছেন, আপনার সময় যাচ্ছেন এবং ভিসার জরিমানাও আসতেছে, সব কিছু মিলিয়ে আপনি একটা এর সময়ের মধ্যে মানে সংকটময় একটা সময়ের মধ্যে কাটাচ্ছেন, তারা অতি দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন এবং একদম অল্প সময়, সর্বোচ্চ এক সপ্তাহের মধ্যে আপনাকে আমরা ভিসা লাগিয়ে দিব ইনশাআল্লাহ। এবং সেগুলো হচ্ছে যে ফ্রি জোনের ভিসা এবং সেটা হচ্ছে যে জেনারেল ক্লিনারের ভিসা। এবং এই বিষয়টা লাগালে আপনি কিন্তু আমার কোম্পানিতে কাজ করতে হবে। কোম্পানিতে কাজ করলে আপনি যে বেতন পাচ্ছেন এখানে এগারোশো গ্রাম বেতন পাচ্ছেন। বেসিক আপনার ডিউটি হচ্ছে যায় নয় ঘন্টা প্লাস আছে ওটি, এবং কি এরপরে সুযোগ সুবিধা যা ভিসা, আইডি, পতাকা যা কিছু আছে, medical, insurance, gas all side company বহন করবে এবং দুই বছর পরে আপনি ছুটি পাবেন এবং যাওয়ার জন্য টিকিট কোম্পানি আপনার বহন করবে, সব কিছু অল সাইড। মানে সংযুক্ত আরব আমিরাতের সরকারি শ্রম আইন অনুপাতে লেবার কোডের যা আছে আপনি সব ডকুমেন্ট মানে সব কিছু পাবেন। ফ্রিজন কোম্পানির যে শ্রম আইন ওইখানে সব কিছু আপনি পাবেন। চাইলে আপনি সংযুক্ত আরব আমিরাতে বৈধ হয়ে সঠিকভাবে ইনকাম করার জন্য আপনি চাইলে আপনি এই ভিসাটা লাগাতে পারেন। সেটা হচ্ছে ফ্রিজনের এমদাদ কোম্পানিতে। ফ্রিজনের এমদাদ কোম্পানিতে মাত্র সাত দিন সময় লাগবে, সাত দিন সময়ের মধ্যে আপনাকে ভিসা করে দেওয়া হবে। এবং এখানে যে ভিসার জন্য আপনাকে যেটা করতে হবে ডকুমেন্ট স্বরূপ, সেটা হচ্ছে আপনার পাসপোর্টের কপি, এরপরে হচ্ছে আপনার ক্যান্সেল পেপার, তারপরে হচ্ছে যে আপনার এই যে ভিসা, এগুলো আপনাকে দিতে হবে। যদি আপনার ফাইন থাকিয়ে থাকে, যাদের ফাইন আছে, আমরা আপনাকে অগ্রিম কোনো ফাইন পেমেন্ট করাবো না। যখন আপনার ভিসা ক্লিয়ারেন্স পেয়ে যাব আমরা, তখন আমরা আপনাকে জানিয়ে দিব আপনি ফাইনগুলো পেমেন্ট করেন। পেমেন্ট করার সাথে সাথে আমরা দুই থেকে তিন দিনের মধ্যে আপনাকে আমরা ইনশাল্লাহ ভিসা দিয়ে দিতে পারবো। ওই হিসাবে আমরা আপনার জন্য আমরা কাজ করতেছি। চাইলে আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। স্ক্রিনে দেওয়া যে নাম্বার রয়েছে এই নাম্বার যোগাযোগ করবেন। আর আপনারা অবশ্যই জানেন যে সংযুক্ত আরব আমিরাতে অন্ততপক্ষে সাইয়েদ, আমি সাইয়েদ অন্যান্য লোক থেকে আলাদা, এটা আপনারা সবাই জানেন। তো সবাই আমার জন্য দোয়া করবেন। আর যারা এই মুহূর্তে এই বিপদ মুহূর্তে আছেন, ভিসা ক্যান্সেল হয়ে বসে আছেন, তারা সবাই কিন্তু যোগাযোগ করবেন আমাদের সাথে। ইনশাল্লাহ আমরা আপনাকে ফ্রি জোনের ভিসা লাগিয়ে দিব, জেনারেল ক্লিনার। আর এখানে আরেকটা সুযোগ আছে, সেটা হচ্ছে যে যারা ড্রাইভিং জানেন ড্রাইভিং জানেন তারা কিন্তু চাইলে ভিসা লাগাতে পারেন আমাদের মাধ্যম দিয়ে। এখানে হচ্ছে ড্রাইভিং ভিসা যেটা লাগাতে পারবেন সেটা হচ্ছে যে আপনার ডেলিভারি, এর কাজটা হবে আবুধাবিতে ডেলিভারির। এটা ফার ডেলিভারিতে আপনি ফার্স্ট মানে ফার্স্ট দাম করে পাবেন ফার ডেলিভারিতে। ওই হিসেবে আপনি যদি ড্রাইভিং লাগাইতে চান তাহলে আপনি আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং আপনাকে ইন্টারভিউ দিতে হবে। বিষয়গুলো আপনি অল্প সময়, মাত্র সাত দিনের মধ্যে আপনি ভিসা লাগাতে পারবেন। তাই আপনি অবশ্যই যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। স্ক্রিনে দেওয়া যে নাম্বার রয়েছে আমার, এই নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। আর চাইলে আপনি আমাদের অফিসেও আসতে পারেন, অফিসে এসেও কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন, কথা বলতে পারেন। চাইলে আপনি দুবাই অফিসেও যেতে পারেন, দুবাই অফিসে গিয়েও কথা বলতে পারেন। চাইলে আপনি আমি আলাইনেও আসতে পারেন, আলাইনে এসেও কথা বলতে পারেন। যেখানে বলছো এখানে কথা বলতে পারেন। শুধু সাইয়েদের কথা বলবেন, আলহামদুলিল্লাহ আপনার রাস্তা ক্লিয়ার হয়ে যাবে। উপরে আল্লাহ, নিচে আমি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।